রাজধানীতে আড্ডা। নাফিসের কাছে আড্ডা মানেই হলো বাড়ির ছাদ। মোহাম্মদপুর সরকারি কলেজে পড়ে ও। এবার তো ওর বন্ধু সাকিব বলেই ফেলল, তোর দৌড় দেখি ছাদ পর্যন্তই। খারাপ লাগলো একটু নাফিসের। তবে সাকিব কথা তো ভুল বলেনি। আড্ডা কোথায় মারা যেতে পারে ওদের ছাদ ছাড়া সেটা তো একরকম সে জানেই না। তাই সবাই প্ল্যান করে পরের উইকেন্ডে খানিকটা হাত খরচ নিয়ে বেরিয়ে পড়ল রাস্তায়। এর মধ্যে বরিশাল সরকারি কলেজের ছাত্র অনিক এসে হাজির। নাফিসের চাচাতো ভাই সে। প্রথম ঢাকা এসেছে, ঘুরতে গেলে ওরও ভালো লাগবে। এই ভেবে যাত্রা শুরু করে দিল ছোট্ট দলটি। সঙ্গে যোগ দিল ক্যাম্পিয়ন কলেজের ছাত্রী স্বপ্নীল। দলের মধ্যে মুন্নাফ সবচেয়ে বেশি চেনা জানা। মুন্নার বন্ধুবান্ধব অনেক, প্রথম বর্ষের ছাত্র সে। অন্য কলেজে পড়ার সুবাদে প্রচুর ঘোরাঘুরি করা হয়েছে তার। ঢাকার ভেতরে ঘুরতে আর রাজধানীতে আড্ডা দিতে যাওয়ার মতো জায়গা সম্পর্কে ওর ভালো ধারণা আছে। তো শুরুটা কোথা থেকে করা যায়? নাফিসের বাসা জিগাতলায়, তাই শুরুটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশ দিয়ে। বেশ কয়েকটি জায়গায় আড্ডা মারল নাফিসরা। ভার্সিটির ভেতর মধুর ক্যান্টিন, চারুকলা, কার্জন হল সবটা ঘোরা শেষ। ক্ষুধা লাগতেই হাকিম চত্বরে খেয়ে নিল ওরা। এক ফাঁকে টিএসসির সবুজ ঘাসের উপরেও খানিকক্ষণ বসল সবাই। ক্যাফেটেরিয়ার ১ টাকার চা আর সমোসা সিঙ্গারা শেষ করে বের হলো। পাশেই সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে আছে মুক্তিযুদ্ধ জাদুঘর। যেই ভাবা সেই কাজ, দল বেঁধে সবাই চলে গেল উদ্যানে। ঐতিহাসিক নানা ঘটনার সাক্ষী এই উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যান থেকে সোজা রমনায় চলে গেল সবাই। রেস্তোরাঁ, সবুজ ঘাস, লেক সব আছে এখানে। তবে খাবারের দাম খুব বেশি মনে হলো সাকিবের। শাহবাগ থেকে বাসে চড়ে আইডিবির সামনে বিমান জাদুঘর ও সামরিক জাদুঘরে চলে গেল ওরা সবাই। খেয়াল করলো শুধু ওরা না, এই জাদুঘরগুলোতে প্রচুর মানুষ আসে আড্ডা দেওয়ার জন্য। বিমান জাদুঘরে আছে একটি মিনি পার্কও, সেখানে খানিকক্ষণ সময় কাটালো ওরা। এবার কি? চিড়িয়াখানা। একটু দোনমনো করে চিড়িয়াখানায় ঢুকলেও সেখানে নানা পশু পাখি দেখে মনের সব দ্বিধা চলে গেল নাফিস। বিকেল প্রায় হব হব করছে। সকালের পর খাবার খাওয়া হয়েছে, দুপুরের খাবারটা কোথায় সারা যায় ভাবতেই ওদের মাথায় এলো কুড়িল বিশ্ব রোড পার হয়ে ৩০০ ফুটের কথা। ডেকে বসলো নাফিস। না রে, অনেক সময় লেগে যাবে, নাফিসের এক কথা। শেষমেশ নাফিসকে হাতিরঝিল পর্যন্ত আসতে রাজি করানো গেল। মুন্না অনেকটা জোর করে হাতিরঝিলের ভেতরে আনলো নাফিস। সেখানে কিছুক্ষণ কাটিয়ে ওয়াটার বাসে করে রওনা দিল ওরা। কোথায়? কোথায় আবার, ৩০০ ফুটে। একে শুক্রবার, তার উপর মুন্নার কথার জাদু, সব মিলিয়ে যেতেই হলো নাফিসকে ৩০০ ফুটে।
সেখান থেকে জম্পেশ এক খাওয়া দাওয়া সেরে ওরা রওনা দিল পূর্বাচলের দিকে। হঠাৎ করেই মনে হলো এখন তো শরৎকাল, ব্যাস যেই ভাবা সেই কাশফুল দেখতে ছুট আর আড্ডা। আজ না হয় সন্ধ্যাটা কাশফুলের ভেতরেই আড্ডা দিয়ে কাটাবে সবাই। পূর্বাচলের পাশ দিয়ে হাইওয়ের অন্য পাশে ইছাপুরা। সেই ইছাপুরা নদীর পাশে যাওয়ার জন্য সবাই মিলে টেম্পো ভাড়া করলো। টেম্পো সোজা ওদের পৌঁছে দিল নদীর পাশে। সেখানে বসার জায়গা, খাবার, কাশফুল সব মিলিয়ে ওদের মনে হলো বাহ। স্বপ্নিল জুস খেতে চাইল, সঙ্গে সঙ্গে তাজা ফলের রস এনে হাজির। পাশেই পিঠা বানানো হচ্ছে। বেছে বেছে একটা বড় বেঞ্চে বসলো ওরা সবাই। কাঁকড়া থেকে শুরু করে চমৎকার কফি, কি নেই ইছাপুরায়, তাও আবার নদী দেখতে দেখতে। খাবারের দামটাও একেবারে হাতের নাগালে। প্রচুর মানুষ এসেছে ঘুরতে ইছাপুরায়। তাদের পাশ কাটিয়ে কাশফুল ছুঁতে ছুঁতে নদীর ধারে হাঁটলো ওরা কিছুক্ষণ। এরপর সূর্য ডুবে যেতেই ফেরা পথ ধরলো ওরা। ওরা তো শুধু এই কয়েকটা জায়গায় ঘুরেছে, তবে তুমি ইচ্ছা করলে বন্ধুদের নিয়ে আরো নানা জায়গায় ঘুরতে পারো। এই যেমন সময় করে সবাই মিলে চলে গেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, কি নেই সেখানে, ঘোরাঘুরির জন্য চমৎকার একটি জায়গা। ঘুরতে ঘুরতে যদি ক্ষুধা পেয়ে যায় তাহলে চলে যেতে পারো বটতলায়, খুব কম দামে খাবার পেয়ে যাবে তুমি সহজেই। যদি আড্ডার সঙ্গে সঙ্গে একটু ঐতিহ্যবাহী কিছুর ছোঁয়া পেতে চাও তাহলে লালবাগ কেল্লায় চলে যেতে পারো। সেখানে পুরান ঢাকা নানা রকমের বাড়ি আর খাবার সবটাই তুমি পাবে। তবে সঙ্গে নিতে পারবে তোমাদের বন্ধুদেরও, স্বাদ নিতে পারবে নানা রকমের মিষ্টির। ইচ্ছা হলে মিরপুর ঘুরে আসতে পারো, শুধু চিড়িয়াখানা নয়, সেখানে বেড়িবাঁধে যেতে পারবে তুমি দলবল নিয়ে, নদীতে ঘোরাঘুরি, বিশেষ করে সেটি যদি বর্ষার সময় হয় তাহলে তো আর কোনো কথাই নেই। পাশ দিয়ে গোলাপ গ্রাম সহ সাভারের আরো কিছু স্থান ঘুরে আসতে পারবে। পাশেই আছে Tamanna river view and future park, ইচ্ছা হলে ঘুরে আসতে পারো সেখান থেকেও। তালিকায় রাখতে পারো দিয়াবাড়ি। এ সময় কাশফুল পাবে তুমি এখানেও। সেই সঙ্গে নদী তো আছেই, ধানমন্ডি লেকেও আড্ডা মারা যায়। তবে তোমাকে বেছে নিতে হবে যে ইছাপুরা, বেড়িবাঁধ নাকি ধানমন্ডি লেক। সময় আর ইচ্ছা মিলে কোথায় গেলে তোমার জন্য সবচেয়ে বেশি ভালো হয় সেটা তুমি খুঁজে বের করবে। এছাড়া ইচ্ছা হলে মিরপুরের বোটানিক্যাল গার্ডেনেও ঘোরা যেতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বেশ কিছু স্থান আছে যেগুলোতে ঘুরতে গেলে বা আড্ডা দিতে গেলে খুব কম খরচে অনেকটা সময় কাটিয়ে আসতে পারবে সবাই। ধন্যবাদ।